হ্যাঁ,
Happy birthday to
happy birthday to বল, বাবাকে ডাকো, বলো বাবা এসো কেক কাটবে আজকে ওরা বউর birthday.
Baba. Happy birthday.
এ ছি, হাত দিতে হয় নোংরা।
Bobby, happy birthday.
বলো
Bobby, happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday.
সুন্দর করে এদিকে তাকাও, এদিকে এদিকে তাকায় বলো পাপাকে।
Baba. আচ্ছা, হ্যাপি বার্থডে।
কি লেখা আছে এখানে বলো তো রহি, দেখো তো কি,
Happy birthday. আগুনটা চলা, আগুনটা চলা, আগুনটা চলা না।
ভালো করে দেখো কি লেখা আছে।
বাবা
হ্যাপি বার্থডে টু you বলো, বলো ইকরা, হ্যাপি বার্থডে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
happy birthday.
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওহি হ্যাপি বার্থডে বলো বাবাকে।
Happy birthday, happy birthday,
হুম,
happy birthday বাবা।
happy birthday, happy birthday. আমার গো, আর বাবা সারা সারা
খেয়ে নাও। দেখ দেখ দেখ, তুমি কি মানে পাগল হয়ে গেছো নাকি কেমনই?
একটি
কি খাচ্ছ?
বাবা নেচে
বাবা এনেছে? টেস্টি?
হ্যাঁ,
ও অনেক টেস্টি।
আমার মুখে পড়েছে।
মুখে পড়েছে, আমি মুছে দিব, তুমি খেয়ে নাও, মুছে দিব।
একটা রাত্রিবেলা কি আসলো না, ডাক্তার
হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে। হুম
ওই যে বিবি আসছে না, বিবি, ওই বিবি স্কার্ট পরেছে।
তাই?
তুমি দেখো, আমি জানি কি খবর বলো। তুমি দেখতে থাকো কি করছি, তুমি দেখতে থাকো।
না পড়েছে,
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, ঠিক আছে।
খাই দেখে দাও, খাও থেকে
হুম, thank you,
দেখবি মজা হবে কিন্তু।
হেভি মজা। হ্যাঁ
আর একটা উপরে কি বাবা নিয়ে আসবে, খাবো না।
তোমার আপুকে কেক নিয়ে এসেছে। আসলে আমি ভুলে গেছি ওরা আজকে বার্থডে, সত্যি কথা মনে ছিল না, আমি ভাবছি চলে গেছে। আসলে এক কয়েকদিনের মধ্যে বিয়ে ছিল, তারপর আমার মানে আমি একটু অসুস্থ, এই সব বিষয়ে মিলেমিশে আমি সব কিছু ভুলে গেছিলাম। খুব খারাপ লাগতেছে এখন যে আমি প্রত্যেক বছরই ওকে কিছু না কিছু আমি একটু হলেও সারপ্রাইজ দিই, তবে এবারটা একদম টোটালি অন্যরকম ভিন্ন হয়ে গেল। যাক, আল্লাহ বাঁচিয়ে রাখুক, ভালোভাবে সুস্থ রাখুক, এই দোয়া করি। আমি অবশ্যই সারপ্রাইজ দিব তাকে, আমার সামর্থ্য মতন যেটুকু দিতে পারি সেটুকু দিব। তো আপনাদের এই আমার ছোটো ব্লগটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এবং আমার ফ্যামিলি, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।